আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি তেলাপিয়া মাছের আম ঢেঁড়স দিয়ে টক রেসিপি। তার জন্য আমি সরষা নিয়ে নিয়েছি, রসুন নিলাম তিন কোয়া, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা কিন্তু গোল লঙ্কা। কাঁচা লঙ্কা নিয়ে এবারে আমি বেটে নিব। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। আপনারা এই সরষা কিন্তু মিক্সিতেও বাটতে পারেন, তার জন্য শুকনো বাট বেটে তারপরে জল দিয়ে বাটতে হয়। এরপরে আমি কড়াতে নিয়ে নিলাম সাদা তেল, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে আম, কাঁচা আম এবং ঢেঁড়সকে ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। এরপর নিয়ে নিচ্ছি লবণ। লবণ দিয়ে কষালে কিন্তু সুন্দরভাবে ঢেঁড়সগুলোও নরম হয়ে যাবে এবং সুন্দরভাবে কিন্তু গলে যাবে। একটা কাঁচা লঙ্কাও এর সঙ্গে ছিল, আমি ওটাও নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে। সবজিকে যত ভালো করে কষাবেন তরকারি কিন্তু স্বাদ তত ভালো হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এই গরমের সময় কিন্তু এখন নরম কাঁচা আমের টক কিন্তু খেতে দারুণ লাগে। এরপর আমি আর কষানো হয়ে গেলে আমি নিয়ে নিচ্ছি জল। এবার জল দিয়ে জলটা ফুটে এলে তাতে আমি ছেড়ে দিচ্ছি ভেজে রাখা তেলাপিয়া মাছ। আপনারা পারলে যে কোনো কিন্তু জ্যান্ত মাছ দিয়ে এই টকটা কিন্তু রান্না করতে পারেন। এরপর ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি রান্না করব। দেখুন জলটা একদম ভালো করে ফুটছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সরষা বাটা। সরষা বাটাটা দিয়েও দু থেকে তিন মিনিট বা চার মিনিট রান্না করতে হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন।